কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না।
কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না।
কেউ পাবে কেউ পাবে না তা হবে না তা হবে না।
বিপ্লবী ইলা মিত্রের নাচোল মঠ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চারিদিকে বিস্তৃত সবুজের প্রান্তর, আর তারই ঠিক মাঝখানে অবস্থিত বিপ্লবী ইলা মিত্রের মঠ। ইলা মিত্রের এই মঠটি বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার নেজামপুর নামক স্থানের রাউতারা গ্রামে অবস্থিত। আর সেখানে অনুষ্ঠিত হচ্ছে বিপ্লবী ইলা মিত্রের 4 দিন ব্যাপী জন্মবার্ষিকী। রানী মাতা খ্যাত ইলা মিত্রের এই জন্মবার্ষিকীতে উপস্থিত থাকছেন সাঁওতাল, ওরা, মাহালি, মুন্ডা সহ স্থানীয় অধিবাসীরা। বিপ্লবী ইলা মিত্র 18ই অক্টোবর 1925 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং তার জীবনের একটা দীর্ঘ সময় ধরে তিনি অধিকার হারা মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছেন। বিশেষ করে এই জনপদে কৃষকদের অধিকার প্রতিষ্ঠার জন্য তার যে লড়াই সংগ্রাম, তা ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। কলকাতায় জন্মগ্রহণ করা এবং অভিজাত ঘরে বেড়ে ওঠা এবং বিশ্ব অলিম্পিকে সুযোগ পাওয়া একটি মেয়ে এই জনপদের খেটে খাওয়া মানুষের জন্য যে লড়াই সংগ্রাম করেছেন তা অবিশ্বাস্য। ইলা মিত্র ছিলেন তেভাগা আন্দোলনের নেত্রী। তেভাগা আন্দোলন মূলত কৃষক সম্প্রদায় যে শস্য উৎপাদন করত সেই সম্পদের দুই ভাগ তারা জমিদার এবং জোতদারকে দিতেন, আর এক ভাগ তাদের রাখতেন। এতে কৃষক সম্প্রদায়ের মানুষের অবস্থার তেমন উন্নতি হতো না। কিন্তু একটা সময় সম্পদের বন্টন ঠিক এমনটা ছিল না। ব্রিটিশদের আগে যখন মোগলরা দেশ চালাতেন, তখন কৃষক সম্প্রদায় তাদের উৎপাদিত ফসলের তিন ভাগের এক ভাগ তারা জমিদারের মাধ্যমেই হোক বা স্থানীয় শাসনকর্তার মাধ্যমেই হোক, তারা এক ভাগ রাষ্ট্রের কাছে পৌঁছে দিতেন খাজনা হিসাবে, আর বাকি দুই ভাগ তাদের অধীনে রাখতেন। এই যে ফসলের যে ভাগ বাটোয়ারা, এটা ঠিক ব্রিটিশদের আগে ছিল। কিন্তু ব্রিটিশদের হাতে ক্ষমতা আসার পর পরিস্থিতি পাল্টে যায়, চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থা প্রচলিত হয়। এর ফলে জমিদাররা সম্পত্তির অধিকার লাভ করে, চাষিদের জমি চলে যায় জমিদারদের হাতে। চাষি এবং জমিদারের মাঝে আরেকটি শ্রেণীর সৃষ্টি হয়, এটা হলো জোতদার শ্রেণী, যারা জমিদারের কাছ থেকে জমি পত্তন নিত। এই পত্তনি সম্পত্তি তারা কৃষকদেরকে দিত এবং কৃষকদের কাছ থেকে উৎপাদিত ফসলের তারা অর্ধেক আদায় করত। এটাকে বলা হয় আধিকারী ব্যবস্থা। জমিদারি এবং জোতদার প্রথার ফলে তাদের দ্বারা ক্ষুদ্র কৃষক সম্প্রদায়কে শোষণের সুযোগ করে দেয়। এই ব্যবস্থায় জমিদার এবং জোতদাররা কৃষকদেরকে দাসের মতো ব্যবহার করত। উৎপাদিত ফসলের পরিবর্তে একটা সময় কৃষকদেরকে বাধ্য করা হয় তারা যেন অর্থ দিয়ে জমিদার এবং জোতদারদের খাজনা পরিশোধ করে।
আর এর ব্যত্যয় ঘটলেই নেমে আসতো তাদের উপর জেল, জুলুম এবং নির্যাতন। 1940 সালে ফজলুল হক মন্ত্রিসভা বাংলায় ভূমি ব্যবস্থা সংস্কারের প্রস্তাব দেয়। এখানে সুপারিশ করা হয় যে জমিদারি ব্যবস্থার উচ্ছেদ ঘটিয়ে কৃষকদেরকে সরাসরি সরকারের প্রজা করা এবং তারাই জমি চাষ করবে এবং উৎপাদিত ফসলের তিন ভাগের এক ভাগ সরকারকে দেবে। ফজলুল হক মন্ত্রিসভায় সুপারিশকৃত এই বিষয়টি বাস্তবায়নের আন্দোলনের নেতৃত্ব দেন ইলা মিত্র। আর এই আন্দোলনকে বলা হয় তেভাগা আন্দোলন।
যিশুর আরাধনায় ব্যস্ত যত ভাই খ্রিস্টান। চাপাই মহেশপুরের মসজিদ দেখতে ভারী মজা, বহুকালের মসজিদ সেটা যতনে তরতাজা। আছে যত মসজিদ মন্দির গির্জা প্রতিষ্ঠান, রক্ষা করবেন প্রশাসন ভাই করি আহ্বান। মসজিদ মন্দির গির্জা প্রতিষ্ঠান,
মসজিদ মন্দির গির্জা প্রতিষ্ঠান,
মসজিদ মন্দির গির্জা প্রতিষ্ঠান, ভাই করুন সবাই সংরক্ষণ।
মাতৃভূমি জেলায় আমার স্বর্গেরই মতন, মাতৃভূমি জেলায় আমার স্বর্গেরই মতন।
চাঁপাই নবাবগঞ্জে জন্ম নিয়ে,
নবাবগঞ্জে জন্ম নিয়ে, নবাবগঞ্জে জন্ম নিয়ে
ধন্য আমার
মাতৃভূমি জেলায় আমার স্বর্গেরই মতন, মাতৃভূমি জেলায় আমার স্বর্গেরই মতন।
মাতৃভূমি জেলায় আমার স্বর্গেরই মতো। আর সবুজের ঘাসে হাসো নবাবগঞ্জ তুমি, সব মিলিয়ে দেশে আমার জেলা পূর্ণভূমি।
সবুজেরই ঘাসে হাসো নবাবগঞ্জে তুমি, সব মিলিয়ে দেশে আমার জেলা পূর্ণভূমি ভাই, জেলা পূর্ণভূমি ভাই, জেলা পূর্ণভূমি।
কিষান কিষানির মাঠে দোয়েল শালিক শ্যামা, ডাহু খড়িয়াল ঘুঘুর যে লাগিছে কমা। রাখাল ছেলে মাঠে মাঠে চড়ায় গাভী ধেনু, মনে সুখে মনে সুখে ভর দুপুরে বাজায় সুখের বেনু।
বাইরে বাজায় সুখের বেনু।
এ দিঘির জলে হংসা হংসী শাপলা পুকুর জলে, কাশফুল দোলে দেখি মহানন্দার কূলে। এ নৌকা বাই ছাই রে কত হতো দূরপাল্লা, নৌকার বাদা উড়াইয়ে যাইতো মাঝি মাল্লা।
নৌকার মাঝি
যাইতো মাঝি মাল্লা।
আর নৌকা বাহিত হতো কত হতো দূর পাল্লা, নৌকার বাদাম উড়াইয়ে যাইতো মাঝি মাল্লা।
আরে যাইতো মাঝি মাল্লা, আরে যাইতো মাঝি মাল্লা। মহানন্দা পূর্ণ হবায় মাঝি বায়ু যান, হাল ধরিয়া মন ভরিয়া গাই যে সুখের গান। পদ্মা নদীর কত।